যেমন আমরা সম্প্রতি বা আরও আরও কিছুদিন গেলে একটা প্রবল ফিতনার সম্মুখীন হব এবং আমরা হচ্ছি, সেটা হলো মডারেট ইসলাম।
যেমন আমরা আরো আরো কিছুদিন গেলে একটা প্রবল ফিতনার সম্মুখীন হব, আমরা হচ্ছে সেটা হলো মডারেট ইসলাম।
ইতিমধ্যে আমরা সহজে ইসলামের কথা শুনছি, তো এটাকে আমরা প্রবলভাবে মোকাবেলা কেমনে করব?
আমরা সহজে ইসলামের কথা শুনছি, এটাকে আমরা মোকাবেলা কেমনে করব?
আসলে মডারেট ইসলাম কি, মডারেট ইসলাম কি চাচ্ছে?
মডারেট ইসলাম কি, মডারেট ইসলাম কি চাচ্ছে?
এবং আপনারা দেখেছেন মডারেট ইসলাম দ্বারা আমাদের দেশের তরুণরা কি পরিমাণ প্রভাবিত হচ্ছে।
আপনারা দেখেছেন মডারেট ইসলাম দ্বারা আমাদের দেশের তরুণরা কি পরিমাণ প্রভাবিত হচ্ছে, এবং আমি যতটুকু শুনেছি ইয়াসির কাদরি আমাদের দেশে আনার পরিকল্পনা আমাদের দেশের তরুণরাই করছে।
এবং আমি যতটুকু শুনেছি ইয়াসির কাদরিকে আমাদের দেশে আনারও পরিকল্পনা আমাদের দেশের তরুণরাই করছে। তো এই যে ইসলামের ট্রেডিশনাল বাহিরের ধারার বাহিরে গিয়ে মডারেট ইসলামকে প্রমোট করা হচ্ছে, সহজিয়া ইসলামকে প্রমোট করা হচ্ছে, নদিয়ার ইসলামকে প্রমোট করা হচ্ছে, এই ফিতনাকে আমরা পরিকল্পিতভাবে বুদ্ধিবৃত্তিকভাবে এটা আমরা হুঙ্কার দিলে শুধু এটা আটকানো যাবে না।
এই যে ইসলামের ধারার বাইরে গিয়ে মডারেট ইসলামকে প্রমোট করা হচ্ছে, সহজিয়া ইসলামকে প্রমোট করা হচ্ছে, নদিয়ার ইসলামকে প্রমোট করা হচ্ছে, এই ফিতনাকে আমরা পরিকল্পিতভাবে এটা আমরা হুঙ্কার দিলে শুধু এটা আটকানো যাবে না।
এলোপাতাড়ি যুক্তিভিত্তিক কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে কথা বললে আমরা এটার দ্বারা তরুণ সমাজকে আকৃষ্ট করতে পারবো না।
এলোপাতাড়ি যুক্তিভিত্তিক বাইরে গিয়ে কথা বললে আমরা এটা দ্বারা তরুণ সমাজকে আকৃষ্ট করতে পারবো।
এই ফিতনাগুলো আমরা কেমনে মোকাবেলা করতে পারি এবং আমরা তরুণ যারা দায়ী আছি এ ব্যাপারে আমাদের করণীয় কি হতে পারে?
এই ফিতনাগুলো আমরা কেমনে মোকাবেলা করতে পারি যারা দাঁড়িয়ে আছে এ ব্যাপারে আমাদের করণীয় কি হতে পারে?
রাবেতা আমরা আশা করি আমরা বিভিন্ন ঘরানার বিভিন্ন সংগঠনকে দেখেছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন তারবিয়াতের আলোচনা করে।
আমরা আশা করি আমরা বিভিন্ন সংগঠনকে দেখেছি, তারা বিভিন্ন সময় আলোচনা করে, রাবেতা আমরা আশা করি আলোচনা করব।
রাবেতা আমরা মাঝে মধ্যে আশা করি এ ধরনের তারবিয়ার আলোচনা করবে। দুই নম্বর আমি যে বিষয় আলোচনা করব সেটা হলো পরস্পর মতানৈক্যপূর্ণ বা বিভেদের বিষয় মাঠে আলোচনার বিষয় না বানানো।
দুই নম্বর আমি যে বিষয়ে আলোচনা করবো সেটা হলো পরস্পর মতানৈক্যপূর্ণ বা বিভেদের মাঠে আলোচনার বিষয় না বানানো।
আমরা গত তিন চার বছরে খুব দুঃখজনকভাবে এই দৃশ্যটা দেখেছি।
আমরা গত তিন চার বছরে দুঃখজনকভাবে এই দৃশ্যটা দেখেছি।
মনে করেন আমাদের ভিতর আমরা সবাই আশারি, মাতুরিদি, আমরা সবাই হানাফি, আমরা সবাই দেওবন্দি, ক্লিয়ার কথা, এখানে আমাদের কোনো অস্পষ্টতার কিছু নাই।
আমাদের ভিতর আমরা সবাই আশারি, আমরা সবাই হানাফি, আমরা সবাই দেওবন্দি, ক্লিয়ার কথা, এখানে আমাদের অস্পষ্টতার কিছু নাই।
আপনি যত উদাহরণ, মাওলানা আব্দুল মালিক হাফিজুল্লাহ যে কথা লিখেছেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার মাসলাককে বিসর্জন দিয়ে দেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার মাযহাবকে বিসর্জন দিয়ে দেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার আকীদাকে বিসর্জন দিয়ে দেন, ওই উদারতা ইসলামী উদারতা না, ওই উদারতার নাম হলো শয়তানি।
আপনি যত উদাহরণ, যে কথা লিখেছেন, উদারতা দেখাতে গিয়ে আপনার মাসলাককে বিসর্জন দিয়ে দেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার মাযহাবকে বিসর্জন দিয়ে দেন, উদারতা দেখাতে গিয়ে আপনার আকীদাকে বিসর্জন দিয়ে দেন, ওই উদারতা ইসলাম নাম হলো শয়তানি।
কিন্তু এখন কথা হলো আমাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে ইখতিলাফ হতেই পারে, আমাদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব হতেই পারে।
আমাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে ইখতিলাফ হতেই পারে, দ্বন্দ্ব হতেই পারে।
আরে ভাই, আমাদের দুই ভাইয়ের মধ্যে ঘরে দ্বন্দ্ব হয় না?
ঘরে দ্বন্দ্ব হয় না, ভিতর দ্বন্দ্ব হয় না, মা বাবার দ্বন্দ্ব হয় না।
আমাদের স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব হয় না? মা বাপ আর সন্তানের ভিতর দ্বন্দ্ব হয় না? এমন কোন ফ্যামিলি আপনি বাংলাদেশে আমাকে দেখতে পারবেন?
এমন কোন ফ্যামিলি আপনি বাংলাদেশে আমাকে দেখতে পারবেন, যত বড় ফ্যামিলি হোক, পাঁচ ভাই আছে, ভাইয়ে ভাইয়ে কখনো দ্বন্দ্ব হয় নাই, বাপ এবং ছেলেদের মতানৈক্য হয় নাই, এমন কোন ফ্যামিলি আমার জানা মতে নাই, সব ফ্যামিলিতে কম বেশি।
যত বড় ফ্যামিলি হোক, যে পাঁচ ভাই আছে, ভাইয়ে ভাইয়ে কখনো দ্বন্দ্ব হয় নাই, বাপ এবং ছেলেদের কখনো কোনো বিষয়ে মতানৈক্য হয় নাই, এমন কোনো ফ্যামিলি আমার জানা মতে নাই। সব ফ্যামিলিতে কম বেশি হয়। কিন্তু আমরা গত তিন চার বছর এটা অত্যন্ত দুঃখজনকভাবে দেখেছি যে আমাদের বয়সী বা অত্যন্ত আমাদের মুরব্বী, আমাদের মুরব্বী, আমরা তো সাহাবা একরাম মাসুম না, মাসুম তো শুধু নবীরা, সাহাবা একরাম হলেন মাগফুর, এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।
কিন্তু আমরা তিন চার বছর এটা দুঃখজনক ভাবে দেখেছি যে আমাদের বয়সী বা অত্যন্ত আমাদের মুরব্বী, সাহাবা একরাম মাসুম না, মাসুম তো শুধু নবীরা, সাহাবা একরাম জামাতের আকীদা।
আমরা আমাদের আকাবির যারা, আমাদের মুরব্বী যারা, যাদের বয়ান শুনে, যাদেরকে দেখে আমরা বয়ান শিখেছি, যাদের বয়ান শোনার জন্য আমরা দিন রাত অনেক সফর করে তো দূরে গিয়েছি, তারা কথা বলেন, প্রতিদিন অনেক জায়গায় কথা বলেন, এক দুই জায়গায় তাদের একটা ভুল হতেই পারে, তাসামু হতেই পারে, গলত হতেই পারে, কিন্তু সবচেয়ে দুঃখজনক যেটা বিষয় হলো যে আমাদের বয়সে আমরা যারা আছি, আমাদের বড়দের ভুলকে আমরা বয়ানের মঞ্চে আলোচনার বিষয়বস্তু বানিয়ে ফেলি।
আমরা আমাদের আকাবির যারা, আমাদের মুরব্বী যারা, যাদের বয়ান শুনে, যাদেরকে দেখে আমরা বয়ান শিখেছি, যাদের বয়ান শোনার জন্য আমরা দিন রাত অনেক সফর করে দূরে গিয়েছি, তারা কথা বলেন, অনেক জায়গায় কথা বলেন, এক দুই জায়গায় তাদের একটা ভুল হতেই পারে, হতেই পারে, গলত হতেই পারে, কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আমাদের বয়সে আমরা যারা আছি, আমাদের বড়দের ভুলকে আমরা বয়ানের মঞ্চে আলোচনার বিষয়বস্তু বানিয়ে ফেলি।
এখন দেখা যায় সপ্তাহের পর সপ্তাহ যায়, এক সপ্তাহ দুই সপ্তাহ, আর কোনো টপিক নাই।
সপ্তাহের পর সপ্তাহ যায়, এক সপ্তাহ আর কোনো টপিক নাই।
আর আমাদের ইউটিউবার ভাইরা তো আছে মাশাআল্লাহ, আর কোনো টপিক নাই, বাস এই টপিকে এই টপিকের উপর আমরা বলতেই থাকি বলতেই থাকি বলতেই থাকি।
আছে মাশাআল্লাহ, আর কোনো টপিক নাই। এই টপিককে এই টপিকের উপর আমরা বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি।
আমি আপনাদেরকে একটা দুঃখজনক কারগুজারি শোনাচ্ছি, যেহেতু এখানে বড়রা আছেন, এটা সিদ্ধান্ত নেওয়ার জন্য শোনাচ্ছি।
আমি আপনাদেরকে একটা দুঃখজনক কারগুজারি শোনাচ্ছি, যেহেতু এখানে বড়রা আছেন, সিদ্ধান্ত নেওয়ার জন্য শোনাচ্ছি।
গত বছর মাধবপুর আমি এক মাহফিলে গিয়েছি, এখানে একটা বড় মাদ্রাসার মাহফিল।
গত বছর মাধবপুর আমি এক মাহফিলে গিয়েছি, এখানে একটা বড় মাদ্রাসার মাহফিল।
তো আমি আমাদের দেওবন্দ কেন প্রতিষ্ঠা হয়েছে, দেওবন্দের প্রতিষ্ঠা সিপাহী বিপ্লব, তার আগে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী থেকে একদম দেওবন্দ প্রতিষ্ঠার আন্দোলন পর্যন্ত আমি বয়ান করেছি।
আমি আমাদের দেওবন্দ কেন প্রতিষ্ঠা হয়েছে, দেওবন্দের প্রতিষ্ঠা তার আগে মহাদেব দেহলভী থেকে একদম দেওবন্দ প্রতিষ্ঠা আন্দোলন পর্যন্ত আমি বয়ান করেছি।
তারপর আমাদের এক বক্তা উঠে এক বিষয়ে বয়ান করেছে, উনি খণ্ডন একটা ওনার ওনার পক্ষে যুক্তি উপস্থাপন করেছে, তারপরে আরেকজন এসে উনাকে ধুয়ে দিয়েছে।
তারপর আমাদের এক বক্তা উঠে এক বিষয়ে বয়ান করেছে, উনি ওনার ওনার পক্ষে যুক্তি উপস্থাপন করেছে। তারপরে আরেকজন এসে ওনাকে ধুয়ে দিয়েছে।
মানে এক বিষয়ে যে ওয়াজে টাকা চুক্তি করে নেওয়া যাবে কিনা এটা নিয়ে একজন আরেকজন ধুয়ে দিয়েছে।
এক বিষয়ে যে ওয়াজে টাকা করে নেওয়া যাবে কিনা এটা নিয়ে একজন আরেকজন ধুয়ে দিয়েছে।
তো আমি যেটা বলবো, এইরকম আমাদের গরোয়া যেগুলো আমাদের মুরব্বীরা সমাধান করতে সক্ষম, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, দয়া করে আমরা এই কঠিন সময়ে আমরা এগুলোকে কি করব না, ওয়াজের বিষয়বস্তু বানাবো না।
আমি যেটা বলবো, এইরকম আমাদের ঘরোয়া যেগুলো আমাদের মুরব্বীরা সমাধান করতে সক্ষম, হাতে পায়ে ধরে বলবো দয়া করে আমরা এই কঠিন সময়ে আমরা এগুলোকে কি করবো না, ওয়াজের বিষয়বস্তু বানাবো না।
চার নম্বর আমি তিন নম্বর আরেকটা বিষয় বলে আমার আলোচনা শেষ করছি।
আরেকটা বিষয় বলে আমার আলোচনা শেষ করব।
দেখেন, আমাদের আকাবিররা একদিকে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন, এবং আমাদের আকাবিরদের মতো সমৃদ্ধ ইতিহাস আপনি পৃথিবীতে কম পাবেন।
দেখেন, আমাদের আকাবিররা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন এবং আমাদের আকাবিরদের মতো সমৃদ্ধ ইতিহাস আপনি পৃথিবীতে কম পাবেন।
আমাদের আকাবির কাসিম নানুতবী রহিমাল্লাহ থেকে শুরু করে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাল্লাহ থেকে শুরু করে শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু থেকে শুরু করে শেখুল ইসলাম শাব্বির আহমদ উসমানী রহিমাল্লাহ থেকে শুরু করে আমাদের সব আকাবিরগণ যেমন ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছেন, সশস্ত্র জিহাদ করেছেন, ঠিক তেমনিভাবে আমাদের আকাবির আমাদের আকাবিরে দেওবন্দ ফিরাকে বাতিলার বিরুদ্ধে তাদের জবানও চালিয়েছেন, ফিরাকে বাতিলার বিরুদ্ধে তাদের কলমও চালিয়েছেন।
আমাদের আকাবির থেকে শুরু করে থেকে শুরু করে শেখুল আরবি থেকে শুরু করে শেখুল ইসলাম শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ থেকে শুরু করে আমাদের সব আকাবিরগণ যেমন ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছেন, সশস্ত্র জিহাদ করেছেন, ঠিক তেমনিভাবে আমাদের আমাদের আকাবিরে দেওবন্দ ফিরাকে বাতিলার বিরুদ্ধে জবানও চালিয়েছেন, ফিরাকে বাতিলার বিরুদ্ধে তাদের কলমও চালিয়েছেন।
হ্যাঁ, ইসলামের বৃহত্তর স্বার্থে আমরা কারোর সাথে ঐক্য হতেই পারি, এটা ইসলামের একটা সৌন্দর্য।
হ্যাঁ, ইসলামের বৃহত্তর স্বার্থে আমরা কারোর সাথে ঐক্য হতেই পারি, এটা ইসলামের একটা সৌন্দর্য।
কিন্তু তার অর্থ এই নয় যে আমি আমার আকীদা বিসর্জন বিসর্জন দিয়ে দিব, তার অর্থ এই নয় যে আমাদের আকাবিরগণ ভুল অবস্থানে ছিলেন, তার অর্থ এই নয় আমাদের আকাবিরগণ যে বিশাল আমাদেরকে ইলমি কারনামা রেখে দিয়ে গিয়েছেন, ওই কারনামাগুলো ভুল, ওই কারনামাগুলো বাস্তব না, ওই কারনামাগুলো তারা সঠিক বুঝতে পারেন নাই।
আমি আমার আকীদা বিসর্জন দিয়ে দিব, তার অর্থ এই নয় যে আমাদের আকাবিরগণ ভুল অবস্থানে ছিলেন, তার অর্থ এই নয় আমাদের আকাবিরগণ যে বিশাল আমাদেরকে ইলমি কারনামা রেখে দিয়েছেন, ওই কারনামাগুলো ভুল, ওই কারনামাগুলো বাস্তব না, ওই কারনামাগুলো তারা সঠিক বুঝতে পারেন নাই।
শুনেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, পৃথিবীতে যত বাতিল ফিরকা থাকে সব বাতিল ফিরকার একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে যে আওয়ামদেরকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দাও।
আকাবিরিকুম, পৃথিবীতে যত বাতিল ফিরকা থাকে সব বাতিল ফিরকার একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে আলেমদের বিচ্ছিন্ন করে দাও, আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিবেন।
কারণ আওয়ামদেরকে যখন আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিবেন, কাউসারী রহিমাল্লাহ যেটা লিখেছেন আল্লাহ মাযহাবিয়া কান্তরাতুন লা দিনিয়া, এটার মুলাখাস হলো আপনি যখন দ্বীন বুঝার ক্ষেত্রে, শরিয়া বুঝার ক্ষেত্রে, কোরআনের ফাহাম বুঝার ক্ষেত্রে আওয়ামকে যখন আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিবেন, ওই আলেম গুমরা হতে, দিন থেকে বের হতে ওই আওয়ামের আর বেশি দিন লাগবে না।
আপনি যখন দিন পূজার ক্ষেত্রে বিচ্ছিন্ন করে দিবেন, দিন থেকে বের হতে ওই আওয়াম আর বেশি দিন লাগবে না।
তো এই বিশ্বায়নের এই যুগে নানা দিক থেকে ফিতনা আমাদেরকে ঘিরে ধরেছে।
নানা দিক থেকে ফিতনা আমাদেরকে ঘিরে ধরেছে।
আমাদের আকাবিরে দেওবন্দ যেমন সশস্ত্র বিপ্লব করেছেন, সব বাতিল ফিরকার সমানভাবে খণ্ডন করেছেন, কোন বাতিল ফিরকাকে দলিল দিয়ে মাথা দাঁড়াতে মাথা তুলতে দেন নাই।
আমাদের আকাবির যেমন সশস্ত্র বিপ্লব করেছেন, সব সমানভাবে খণ্ডন করেছেন, কোন বাতিল ফিরকাকে তুলতে দেন নাই।
ইনশাআল্লাহ আমরা যারা আমাদের আকাবিরে দেওবন্দের রুহানি সন্তান আছি, আমরা বিপ্লবের কথা বলবো, ইসলামী শরিয়ার কথা বলবো, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠারও কথা বলবো, কিন্তু ইনশাআল্লাহ ইলমিভাবে আমরা এতটা যোগ্য হব, ইলমিভাবে আমরা প্রত্যেকে এমনটা যোগ্য হব ইনশাআল্লাহ, আমাদের সামনে দলিল নিয়ে কোনো বাতিল ফিরকা দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কথা বলবো, কিন্তু ইনশাআল্লাহ আমরা এতটা যোগ্য হবো, প্রত্যেকে এমনটা যোগ্য হবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।
মিন্নি ওয়া মিনাশ শাইতান।